পৃথিবীতে এমন এক দেশ আছে যেখানে শিশু থেকে বৃদ্ধ সবাই সাইকেল ব্যবহার করতে পছন্দ করে। এমনকি দেশটির জনসংখ্যার তুলনায় সাইকেলের সংখ্যা বেশি। দেশটির জনসংখ্যা প্রায় ১ কোটি ৭৮ লাখ আর সাইকেলের সংখ্যা প্রায় ২ কোটি ৩০ লাখ। মানে এই দেশের প্রতিটি মানুষের জন্য প্রায় দ্বিগুণ সংখ্যক সাইকেল আছে। দেশটির নাম নেদারল্যান্ডস। নেদারল্যান্ডসে সাইকেলের দেখা বেশি পাওয়া যায় রাজধানী আমস্টারডামে। এটি সাইকেলের শহর বা বিশ্বের সাইকেলের রাজধানী নামেও পরিচিত। দ্বিতীয় বিশ্বযুদ্ধের আগ পর্যন্ত নেদারল্যান্ডসে গাড়ির পাশাপাশি সাইকেল ব্যবহার করা হতো। তবে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর দেখা যায় ভিন্ন পরিস্থিতি। ইউরোপের বেশিরভাগ দেশ তখন নিজেদের পুনর্গঠনে ব্যস্ত ছিল। নেদারল্যান্ডসও নিজেদের আর্থিক ও দেশের কাঠামোর উন্নয়নে কাজ করেছে। অর্থনৈতিক অবস্থার উন্নতির পাশাপাশি মানুষের রুচির পরিবর্তন হতে থাকে। সাইকেল বাদ দিয়ে মানুষ বেছে নিতে শুরু করে মোটর গাড়ি। ফলে বাড়তে থাকে গাড়ির সংখ্যা। তবে ১৯৬০-এর দশকের শেষের দিকে গাড়ির সংখ্যা বাড়ার সঙ্গে সঙ্গে বাড়তে থাকে সড়ক দুর্ঘটনা। তারপর এই দেশে জ্বালানি তেলের সংকট দেখা দিলে মানুষ ধীরে ধীরে গাড়ির ওপর নির্ভরশীলতা কমিয়ে আনতে শুরু করে। এরপর পরিস্থিতি বদলে যায়, আবারও গাড়ির জায়গা দখল করতে শুরু করে সাইকেল। ১৯৭৩ সালের তেল সংকট আর সড়ক দুর্ঘটনা বৃদ্ধির ফলে ডাচদের আবার সাইকেলমুখী হতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এভাবেই নেদারল্যান্ডসে সবাই সাইকেলমুখী হতে শুরু করে। তৈরি হয় সাইকেল বান্ধব পরিবেশ। নগর প্রশাসন সাইকেলের জন্য আলাদা লেন তৈরিতে মনোযোগ দেয়। চলার সুবিধার জন্য মানুষ সাইকেলকে যাতায়াতের প্রধান মাধ্যম হিসেবে ব্যবহার করতে থাকে।